আজকে আমাদের চোখের সামনে বিগত একশো বছরে আমার তো মনে হয় মিনিমাম দশ কোটি মুসলমানকে হত্যা করা হয়েছে মিনিমাম দশ কোটি মুসলমানকে হত্যা করা হয়েছে বিগত এই একশো বছর মানে একেবারে চিহ্নিত করে করে মারা হচ্ছে ইস্যু তুলে তুলে মারা হচ্ছে যখন কোন ইস্যু নাই সবাই শান্তিপূর্ণ অবস্থা থাকতে যাচ্ছে তখন জঙ্গি ইস্যু তৈরি করা হচ্ছে কোন নাটক সাজানো হচ্ছে আরে মারবি বা যুদ্ধ করবি তো ঘোষণা দিয়ে কুকাচুরি কি আছে মুসলিমদেরকে মারার জন্য ভারতে নতুন নতুন পায়তারা চলছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গায় আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন নিছে রাষ্ট্রীয় ভাবে মিশন নিছে মুসলিম দলের এখন এই ভাইদের কোন রাষ্ট্র নাই কোন জামা নাই কোন আমির নাই কোনো এদাদ নাই কোন জিহাদের কোনো মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি আমি কাশ্মীরের কথা বলছি না তাহলে এই ভাইরা এখন কি করবে এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত ভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে ঘোরাফেরা করতেছে খুব চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল হোটেল বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতি নাকি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে রাষ্ট্র সে ফিকির আছে কিনা রাষ্ট্র তো এই ফিকিরটুকু নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু ফিকির নাই তো আপনাদের যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র করতে স্যার কার কার ফিকির আছে আল্লাহর কসম করে বুকে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহর আইন বাস্তবায়ন করেন ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিস ইসলাম পলথী ভাইজার কথা বাদ দিলাম আমি সেকুলারের কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি রাষ্ট্র চলে আসছে এই এইভাবে আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাব ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সরাই ফেলতে হবে গণতন্ত্র মানে কোনো শব্দই রাখা যাবে না তারপর সারিয়ে কাম করতে পারবে সারিয়া গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বা কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হাজার বার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার রিস দিতে পারবেন তাও খাবেন কিনা সন্দেহ আছে আর এগুলো তো হচ্ছে মারাত্মক শিখের বিষ এগুলো পশ্চিমাদের দাসত্ব করা হবে আপনাকে আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক ল বাস্তবায়ন করছে কিনা দেখাই বড় একটা কান্ট্রি আছে মিশর দেখায় আমাকে একটা ইসলামিক ল বাস্তবায়ন করতে পারছে কিনা তিউনিশিয়া পারছে কিনা আজারবাইজান পারছে কিনা মরক্কো পারছে কিনা ইথিওপিয়া পারছে কিনা আপনারা বলেন পারছে কি ইয়েমেন পারছে কিনা জর্ডেন পারছে কিনা লেবন পারছে কিনা পারে নাই আফগানিস্তান পারছে কেন আফগানিস্তান পারছে কেন কারণ তারা সিস্টেম গুলোকে সরাই দিয়েছে সিরাতের আদলে সিরাতের রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমাদেরকে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়া কায়ম করছে এটাই সারিয়া কায়ম করার রাস্তা আর কোনো রাস্তা নাই আপনি যতই তন্ত্রমন্ত্রের ধার ধারেন না কেন আপনি কখনোই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন কোন সমস্যা নাই আফগান পারসে কারণেই কারণ তারা পশ্চিমাদের তন্ত্র মন্ত্রের গরম ধাঁধায় পড়ে নাই তারা সিরাতে রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে লড়বা আমরা তোমাদের সাথে লড়বো ঠিক আছে হয় তোমরা থাকবে না হলে আমরা হয় তাওহিদ থাকবে না হলে শরীফ থাকবে হয় সারিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্র মতো থাকবে এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে বাস্তবায়ন হয়েছে যেটা আপনার আমার অঞ্চলে একশো বছরও হয় নাই পঞ্চাশ বছরও হয় নাই এর পরেও আল্লাহ পাক আমাদেরকে চোখের সামনে কিন্তু মিসাল দেখাই দিছে তারপরেও আমাদের মধ্যে বদতায় হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে হাঁটবো দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার ভালো এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়াল ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানা এমন সবকিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে না এটা আমাদের আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকান থেকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে আবার বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন এই কথাই বলতেছে টকশনে বসে এই কথা বলতেছে এমপি কে বলেন এই কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন এবাদত দেখেন আমার অবচেতন মনে আমরা এবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্র মন্ত্র ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে কোন পদ্ধতিতে আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কার গুলো কি কি হবে আপনি কি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়মের দিকে আসবেন কিনা এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স ওয়াই যেই আসো আপনি আমাকে বসায় দিলে আমি কিছু করতে পারবো না সিম্পল আমাকে বসায় দেন আমি কিছু করতে পারবো আপনি সবচেয়ে পরেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে না কারণ সিস্টেমটাই তাকে করতে দিবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত উম্মার সংকট এভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে এখানে আমাদের ওই হারানো ঐতিহ্যটা কি আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোনো খেলাফে স্টেট নাই এক নম্বর কথা দুই নম্বর নাই তো নাই জেরুজালেম আমাদের হাতে ছিল ওইটাও আমাদের কাছে থেকে নেওয়া হয়েছে তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ ওই খেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসন বসা দেওয়া হয়েছে একদম খোলা মালা বলে প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসন বসা দেওয়া হয়েছে যারা নিজেরাই পশ্চিমাদের ওভাবে সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুদ কায়ম করবে আল্লাহর জমিনে তাগুত কায়ম করা। এবং করেছে তারা তাগুদ কি তো না তাগুদ মানে শয়তান যেখানে আল্লাহর বিধান চলে না ওখানে শয়তানের বিধান চলে সিম্পল এটা এক হাজার জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা তাগুত এর নাম কি

এটাই বাস্তব এখন এইভাবে আমাদেরকে ভাত করা হয় মোরাফিক শাসক বসাই দেওয়া হয় শুধু তাই না প্রত্যেকটা কান্ট্রির দেবতা ঢুকাই দেওয়া বললাম রাজনীতি রাজনীতি সরাই দিয়েছে অর্থনীতি ধ্বংস করছে সুদ ঢুকাই দিছে তার মধ্যে ঘুষ আছে ইনফ্লুয়েশন আছে দুর্নীতি আছে এগুলো আছে তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলা সমাজের নীতি নৈতিকতার বিষয়গুলো দেখেন একেবারেই উঠাই দিচ্ছে দিন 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 উঠাই দিচ্ছে

এখন আবার লিঙ্ক চেক করতে হয় সে কি নারী না পুরুষ না অন্যান্য অন্যান্য মানে কি জানেন অন্যান্য মানে কি ট্রান্স কি না ট্রান্সজেন্ডার চালু করে দেওয়া হলো আর হজল নিবন্ধন করতে গেলে দেখা যাচ্ছে অন্যান্য আসতেছে কি বোঝাচ্ছে না আমাদেরকে তাহলে মানে ট্রান্সজেন্ডারটাকে আপনারা ভিতরে ভিতরে লিগালাইজ করে ফেললেন আবার সমকামিতা আছেই যে না ব্যবচার দিয়ে ছড়াচ্ছে ছেলেমেয়ের অবাধ মিলামেশা মানে সমাজের একটা যে স্থিতিশীলতা থাকে মুসলিমদের এটাকে ধ্বংস করছে এরা এটা কি পশ্চিমারা এসে করছে এখানে ওদের অনুগত দাসদের সমাজকে ধ্বংস করছে অর্থনীতি ধ্বংস করছে রাজনীতি ধ্বংস করছে মিডিয়া গুলো আর আপনারা তাদেরকে এত বিশ্বাস করেন অনেকে একটু ইসলামিক ইসলামিক নিউজ করলে আপনারা বিশ্বাস করেন আসার সময় যে আমরা মাওয়ি আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে বড় করে সেটাতে লিখা আছে যে ওই যে আবু ছবি ছবিটা আছে

এইভাবে এর সাথে প্রযুক্তি প্রযুক্তি আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হইতো যে আমাদের ফোনে যদি একটা কল দেন মেসেজ করেন তাহলে আপনি যায় মনিটর করা আপনি গোপনে আপনি গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতে সারি পেতে আপনি আমি জানিনা আপনি আপনার ওয়াইফকে ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাপ হতে পারেন অ্যাডাল্ট হতে পারে কিনা ওইটা তারা রেকর্ড করতেছে এমন এখন টেকনোলজি এই জায়গায় এআই এখানে বসে একটা ক্লিক করবে আপনারা যদি ওইখানে শুট করতে চাই শুট করা যাবে ড্রোন এসে আপনার কপালে গুলি মেরে নিতেও দূর থেকে এই প্রযুক্তি দিয়ে এই ফিলিস্তিনে বহু মানুষ মারা হচ্ছে এখন রাইট তো আমি বলতোাচ্ছিলাম আমরা কোন জায়গায় আসছি এই জায়গা এখনকার हालत আজকে এই জায়গায় তারা আমাদেরকে নিয়ে আসছে এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যে অধক পতন এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই দায়ী না আমরা দায়ী আছি শুধু তারাই দায়ী না আমরা দায়ী আছি আমরা আমাদের আগে দোষগুলো খুঁজে বের আমরা নিজেরা আমাদের আগে ল্যাগিংস গুলোকে খুঁজে বের আপনি দেখবেন খুঁজতে থাকেন প্রথম ল্যাগিংস পাবেন আপনি আমি বেশি থাক মানুষে জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে আমরা দুনিয়াদার হয়ে গেছে ভাই আমরা এই দুনিয়াতে এইভাবে থাকার জন্য আসি নাই আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়াতে দুইটা কাজ দিয়ে

এবং আল্লাহর জমি তার দিন গায়ন করতে হবে এটা আমাদের কাজ বাকি সবকিছু বৌন এগুলো মুখ্য কাজ মেইন